যেহেতু তুমি আমাকে চাইলে পাচ্ছ, তাই আমার অনুপস্থিতির মর্ম তুমি বুঝতে পারছো না। তোমাকে আমার মর্ম বোঝাতে হলে তোমার প্রতি আমাকে নির্দয় হতে হবে। এর ফলাফল তুমি চিন্তিত হবে, ভেঙে পড়বে, তা কিন্তু আমি কখনো চাই না। তাই তোমাকে আমার মর্মও বোঝাতে পারি না। তোমার বোঝা উচিত, কারণ তোমাকে ভালো দেখতে চাওয়া আমার অপরাধ নয়, যার শাস্তি হিসেবে তুমি আমাকে অবহেলা দিচ্ছ। তুমি আমাকে অবহেলা করতেই পারো, কিন্তু তার আগে তোমার প্রয়োজন নিজেকে শক্ত করা। কারণ আমি যদি তোমাকে অবহেলা করার সুযোগ না দেই, তুমি কখনোই আমাকে অবহেলা করতে পারবে না। তবে আমি অবহেলা ফিরিয়ে দিলে তুমি আশ্চর্যভাবে ব্যথিত হবে। তোমাকেও কেউ অবহেলা করতে পারে, এটা তুমি মেনে নিতে পারবে না, কারণ তুমি অভ্যস্ত নও। আর আমি কখনোই চাই না যে তুমি কষ্ট পাও। তুমি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো আর মন খুলে হাসো। তুমি শুধু দূরে থেকে হলেও তোমায় চোখ ভরে দেখতে দিও, শুধু দেখতে দিও।
মুছে যাওয়া যত গল্প।